আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Humayun Rashid, neurosurgeon, সহযোগী অধ্যাপক হিসেবে কাজ করছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকের এই জনসচেতনতামূলক ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে একটা নিউজ সবার চোখে পড়েছে যে এআই ব্যবহার করে নিজের চিকিৎসা নিজে করে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন ব্যক্তি। এটি শুধু একটি নিউজ না, বরং এরকম অসংখ্য নিউজ সারা পৃথিবীতে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটি শক্তিশালী টুল, যেটা ইন্টারনেটের বিভিন্ন ডেটা ব্যবহার করে বিভিন্ন ধরনের তথ্য প্রদান করে থাকে। কিন্তু আমরা যেমন জানি যে বিজ্ঞানের সুফল এবং কুফল দুটোই রয়েছে। বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কার অবশ্যই আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, কিন্তু এর সঠিক ব্যবহার যদি না করা যায় তাহলে পরিণতি হতে পারে ভয়াবহ। আমি উদাহরণস্বরূপ দুইটা এমআরআই এর এআই ছবি দিয়ে রোগীরা যেভাবে সার্চ করে থাকেন সেভাবে সার্চ করে দেখেছি, যেখানে একটিতে দেখা যাচ্ছে যে কোমরের ডিস্ক জনিত সমস্যা এবং অন্যটিতে দেখা যাচ্ছে যে কোমরের কম্প্রেশন ফ্র্যাকচার। এআই টুল ব্যবহার করে দুটো এমআরআই ইমেজ আপলোড করার পরে তার কাছ থেকে এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জানতে চাইলে খুব সুন্দর করে বিভিন্ন তথ্য উপাত্ত, এমআরআই বিশ্লেষণ, চিকিৎসা পদ্ধতি সবকিছুই এআই জানিয়ে দেয় ঠিকই। কিন্তু সমস্যা হচ্ছে যে এই দুটো রোগীর ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কিন্তু সম্পূর্ণ ভিন্ন রকম। রোগী শুধু এমআরআই দেখে আমরা চিকিৎসকরা চিকিৎসা প্রদান করি না, বরং রোগীর ক্লিনিক্যাল কন্ডিশন এবং এমআরআই ছবি দুটো একসাথে বিশ্লেষণ করে ক্লিনিকো রেডিওলজিক্যাল কোঅর্ডিনেশন করে তারপর আমাদেরকে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে রোগীদেরকে জানাতে হয় এবং সে অনুযায়ী ওষুধে চিকিৎসা হবে নাকি ওষুধ ছাড়া ফিজিওথেরাপিতে চিকিৎসা হবে নাকি ওষুধ, ফিজিওথেরাপি এবং সাথে অপারেটিভ ম্যানেজমেন্ট লাগবে সে সম্পর্কে আমরা ধারণা দিই। এআই টুল ব্যবহার করে যেটা দেখা যাচ্ছে যে দুটো ক্ষেত্রেই অলমোস্ট একই রকম রেজাল্ট বা ট্রিটমেন্ট প্ল্যান এআই দিয়ে থাকছে। তো সেক্ষেত্রে যদি কেউ এআই টুল ব্যবহার করে চিন্তা করেন যে আমার ওষুধে তো ভালো হয়ে যাওয়ার কথা, কিন্তু চিকিৎসক বলছে অপারেশনের জন্য, যেমনটা কম্প্রেশন ফ্র্যাকচারের ক্ষেত্রে, সেক্ষেত্রে তিনি যদি দেরি করেন সেক্ষেত্রে রোগীর দীর্ঘমেয়াদে পঙ্গুত্বেরও একটা আশঙ্কা থেকে যায়। আবার একই জিনিস ডিসকোজেনিক প্রবলেম, যেটা যেখানে একটা এক্সট্রুডেড ডিস্ক দেখা যাচ্ছে, সেখানেও কনজারভেটিভ ম্যানেজমেন্ট করতে গেলে অনেক ক্ষেত্রে রোগীদের কর্ডা ইকুইনা সিনড্রোম বা দীর্ঘমেয়াদে রোগীর পায়ে দুর্বলতা এবং প্রস্রাব পায়খানার যে নিয়ন্ত্রণ ক্ষমতা সেটা চলে যেতে পারে। সুতরাং এআই ব্যবহারের ক্ষেত্রে আমরা একটা ধারণা নিতে পারি, অবশ্যই চিকিৎসা পদ্ধতি যাচাই করা সম্ভব, সেটার জন্য এআই এর হেল্প নেওয়া যেতে পারে। কিন্তু সঠিক চিকিৎসার জন্য একজন চিকিৎসকের যে অভিজ্ঞতা এবং তার মতামত, যেটা সায়েন্টিফিক্যালি প্রুভেন, সেটার উপরে ভিত্তি করে চিকিৎসকের উপর আস্থা রাখলে রোগীদের জন্য ভবিষ্যতের জন্য সুবিধা হবে। এআই টুল আমরা ব্যবহার করব, তবে সেটার লিমিটেশন জেনে ব্যবহার করলে আমাদের সুফলতা অবশ্যই আসবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।